আচ্ছা, আমরা এইবার আসলে একদম আজকে জুম্মার দিন তো শর্ট করে ফেলবো নাকি? আচ্ছা, সেটা হচ্ছে আমরা এখানে ছেলে উপস্থিত আছেন, আশিক সাহেব একটু দেখাবেন। আশিক সাহেব, ছেলে এখানে উপস্থিত আছেন এবং মেয়ে উপস্থিত আছেন। আমরা আশিক সাহেবের কাছে জানতে চাইবো যে আমরা চাই আপনি সংসার করেন, আপনি কি সংসার করবেন?
জি না স্যার, আমি রাজি না সংসার করতে।
আপনার একটু না পরিচয়টা দেন এখানে। এই একটু আগান তো ইমন সাহেব, একটু আগান। আপনার নামটা একটু বলবেন,
আমার নাম মোহাম্মদ আশিক হোসেন, পিতার নাম মোহাম্মদ হারুনুর রশিদ, থানা পত্নীতলা, জেলা নওগাঁ।
পিতার নাম, থানা, জেলা। আচ্ছা, আমরা চাচ্ছি সংসারের পক্ষে আমরা আমরা আমাদের মানবাধিকার সংস্থা এবং বিচারকের পক্ষ থেকে আপনাকে আকুল আবেদন করব যে একটা মেয়ে বিয়ে হইছে, হ্যাঁ, যেহেতু বিয়ে করছেন আপনি, জোরে তো আর হয় নাই, দুজনের সম্মতিতেই করছেন।
জি স্যার, বিয়েটা জোর করে হয়েছে।
আচ্ছা, জোর করে হয়েছে?
আমি বিয়েতে কখনো রাজি ছিলাম না, ফোর্স করে বিয়ে করানো হয়েছে।
আচ্ছা ঠিক আছে, যদি ফোর্স করে করা হয়ে থাকে, আচ্ছা আমরা ওই হিস্টোরিতে, আচ্ছা
এর এগেইনস্টে আমি একটু কথা বলি। ফোর্স করে আপনাকে বিয়ে করানো হয়েছে, যেহেতু আপনারা আমরা চাচ্ছিলাম আপনারা যেখান থেকে যেখানে শেষ করেছিলেন সেখান থেকে শুরু করতে, বাট উনি বাধ্য করছে পিছনে যেতে। আপনাকে ফোর্স করে বিয়ে পড়ানো হয়েছে। আপনি কি প্রশাসনকে অবগত করেছেন? থানায় কোনো জিডি করেছেন?
না স্যার, উনি আমাকে বিয়ে করছে এক পর্যায়ে।
সেই জিডি কপিটা আমাদেরকে দেখান।
না করেন,
করেন নাই, তার মানে আপনাকে ফোর্স করে নাই।
কেন তার মানে আপনাকে ফোর্স করে নাই।
ফোর্স করছে। আমার আমার কাছে লিখিত, আমাকে ব্ল্যাকমেল করছে লিখিতভাবে।
কিরকম লিখিত ভাবে
লিখে এটা ইয়াক আছে আমার কাছে,
বলেন,
ডকুমেন্ট আছে,
হ্যাঁ ডকুমেন্টস আছে,
দেখান তো একটু ডকুমেন্টসটা।
দেখান দেখি
আমার মোবাইলে আছে।
মানে কি ধরনের লিখিত, কি একটু বলেন তো,
কি কি লিখিত,
আত্মহত্যার বিষয়ে,
কি আত্ম কে কে আত্মহত্যা করবে?
সে আত্মহত্যা করবে,
কেন আপনার সাথে তার সাথে সম্পর্ক কিভাবে হলো, পরিচয় কিভাবে হলো?
তার সাথে সম্পর্ক আমরা, আমি ওখানে বিগত সাত বছর ধরে ওই জায়গায় চাকরি করি একটা কারখানাতে।
জি জি
তা উনি ওখানে ছিলেন মনে হয় দুই বছর সামথিং, আড়াই বছর হবে।
জি।
তো ওনার আগের ওনার সাথে আমার পরিচয় ছিল না। ওই বাসায় থাকা অবস্থায় উনি আমাকে মেসেঞ্জারে একটা মেসেজ দিয়েছিলেন যে অনেক আগে, আমার বাড়ি যেহেতু রাজশাহী, উনি বলেছিলেন যে উনি হয়তো ওনার মেসেঞ্জারে ওনার ছবি দেওয়া ছিল না, অপরিচিত কি চিনতাম না ওনার ছবি দেখে। পরে উনি বলছিল যে বাড়িতে গেছেন আপনি আইসেন, এই কথাটা বলছিল। পরে এটা আমি দেখি নাই, প্রায় অনেক দিন পরে, এক বছরের মতো এরকম হবে, এরকম সময় আমি যখন হঠাৎ মেসেঞ্জার স্ক্রল করছিলাম তখন দেখছি যে এই মেসেজটা, তখন আমি রিপ্লাই দিচ্ছি যে কে আপনি, এখান থেকে আর কি একটা পরিচয়টা। তারপরে থেকে উনি আমাকে দিনের পর দিন বলে আমি আপনাকে চিনি, আমি আপনার সবসময় দেখি, কিন্তু পরিচয় দেন না। এভাবে আর কি শুরুটা হয়েছে।
তারপর আপনাকে বলছে আত্মহত্যা করবো।
না, তারপরে এক পর্যায়ে আমি আমার রুমটা এমন,
ভাই ভাই আমরা একটা সমাজে বসেছি, এখানে দুজন গণ্যমান্য ব্যক্তি ব্যক্তি আছেন, সবাই এখানে সম্মানী ব্যক্তি।
জি
আপনি যে কথা বলছেন এটা সমাধানের পথ না। ভাই আপনি কি বলেন ভাই? আমরা একটা সমাধানে যেতে চাচ্ছি।
জি আমিও চাচ্ছি এটা সমাধান হোক।
হ্যাঁ আচ্ছা বলেন।
শুনি।
হ্যাঁ।
পরে পরে কি
আমার আমার বাসাটা ছিল একসাথে রাস্তার পাশে, মানে উনি যেদিক দিয়ে যাতায়াত করতো সব সময়, মানে আমার রুমের দরজা দিয়ে দেখা যাইতো, আমার রুমের ভিতরেও কি আছে এটাও দেখা যাইতো। তে উনি যখন লাঞ্চের সময় বাসা যাইতো তখন আমাকে তো না দেখতে পারতো, মেসেঞ্জারে দেয় আমার রাগারাগি করতো যে আপনার দেখলাম না কেন, আমাকে আমি আপনার সামনে কেন যাবো, আপনি কে হন আমার এসেই করে বিভিন্নভাবে আমাকে ইয়া করতো আর কি। এক পর্যায়ে হলো কি যে হ্যাঁ আমারে মানে বিভিন্নভাবে চাপ দিচ্ছিল যে আমার কি এমন করছে আমি জানি না, যে তার প্রতি আমার আমার এমন হয়েছিল যে তার সাথে কথা বলার আমার বাধ্য করছে একবারে।
কথা বলা বাধ্য করছে।
কেমন কেমন কথা বলছি,
এটা কেমন কথাটা?
এই এখন আমার কথা হলো যে বিয়ে তো করছো, কথাটা বল, বিয়ে তো করছে,
জি ভাই, আপনার আপনার কথা বলেন।
হ্যাঁ, বিয়ে
বিয়ে তো মানে কাজী অফিসে যাই করছেন না বাসায়?
কাজী অফিসে
কাজী কে গেল সাথে?
কেউই যায় নাই।
একাই, দুজনে।
হ্যাঁ, উনি আমাকে আত্মহত্যার ভয় দেখাইছে, আমি বিয়ে না করলে কাল আত্মহত্যা করবে।
ঠিক আছে, ভয় ভয় বলুন, বিয়ে হয়ে গেছে, এখন বিয়ের পরে সংসার করা নেই,
আর করুক না কেন সেটা কোনো কথা
বিয়ের পরে আমি আমরা ওই বাসায় ছিলাম, আলাদা বাসা নেইনি, প্রায় পনেরো বিশ দিনের মতো।
কতদিন ছিলেন? এই মাত্র বিশ দিনই সংসার,
হ্যাঁ
বিশ দিন একত্রে ছিলেন, আপনাদের মধ্যে স্বামী স্ত্রীর মধ্যে যা হওয়ার কথা সে আপনারা
হ্যাঁ
সম্পর্ক হয়েছে।
সবকিছু।
হ্যাঁ হ্যাঁ।
সেই সম্পর্ক হয়েছে?
বাদ আছে আবার
আচ্ছা, এবার আমরা মেয়ের কাছ থেকে জানতে চাই আসলে। ভাই ভাই
হাসার দরকার নাই তো।
না না, এখানে আমি আরেকটা কথা আরেকটা
ভাই আপনাদের ওখান থেকে শুরু করবো যে কি চায় ভাই।
হ্যাঁ।
কথা শোনা, যে একসাথে পনেরো দিন বা বিশ দিন বা এক মাস থাকলে সমস্যাটা কি হলো?
জি ভাই,
সমস্যা উনি আমার পরিবারের সাথে যোগাযোগ করতে দেয় না, আমার মোবাইল তালা মারে রাখে, আটকা মারে রাখে, তারপরে আমার বাইরে কোথাও যাইতে দেয় না।
হ্যাঁ হ্যাঁ ভালো।
আমি যদি বাইরে যাই, আমি একদিন জুমার নামাজ পড়তে গেছি, দেওয়ার পরে আমি বাসায় এসে দেখি বাড়ি বাড়িতে আমি কথা বলছি আমার বাবা মার সাথে, ও কেমন যেন বুঝতে পারছে। পরে আমি বাসায় এসে দেখি যে ও কি জানে এতগুলা ট্যাবলেট ট্যাবলেট খাইছে, খায় হাত কাটছে, কাইটা শাড়ি লম্বা করে পরে আছে, মানে ফ্যানে টাঙানোর চেষ্টা করছিল, হয়তো কিছু নাই দেখে পারে নাই। পরে আমি অনেকক্ষণ দরজা সে দরজা ধাক্কাইছি, খোলে না। পরে অনেকক্ষণ পরে খুলছে, খোলার পরে দেখি উনি মুখ দিয়ে ফেপড় বাড়াইতেছে, হাত কাটতেছে, শুয়ে আছে।
আচ্ছা, এক কথায় মেয়ের আকাঙ্ক্ষা ছিল, শুনেন আর শর্ট করে দেই, মেয়ের খুব আকাঙ্ক্ষা ছিল যে মেয়ে ছেলের মুখ থেকে শুনবে, যেহেতু তারা দুইজনে সমন্বয় করে বিয়ে করেছে, দুইজনই প্রাপ্তবয়স্ক। আমরা ইতিহাসে যাব না, ইতিহাস যদি বলতে চাই, আপনিও আপনিও দুধে দোয়া তুলসী পাতা না, শোনেন, আপনিও দুজনই অপরাধী, আপনাকেও জোর করে করে নাই, তারও অপরাধ আছে, আপনারও আছে, দুইজনেরই অপরাধ আছে। দুইজনেরই অপরাধ থেকে আপনারা বিয়ে করছেন, ভালো কথা, এটা ইসলামিক নিয়ম অনুযায়ী এবং রাষ্ট্রীয় নিয়ম অনুযায়ী। এখন কথা হচ্ছে, মেয়ের খুব আকাঙ্ক্ষা ছিল যে আমি যাকে ভালোবেসে বিয়ে করলাম, যে আমাকে ভালোবেসে বিয়ে করলো, একসাথে ঘর করলাম, সংসার করলাম, আমি তার বাবা মার মুখ থেকে শুনতে চাই না, আমি গ্রামবাসীর মুখ থেকে শুনতে চাই না যে আরে ভাই ছিল, অযথা কথা বললেন না।
না না স্যার, আমাদের মধ্যে কখনোই ভালোবাসা ছিল না।
কে কে
ওই যে বলতেছে ভালোবাসা ছিল না, ভালোবাসা না ছিলে আপনি একটা ছেলে আপনারা জোর করে নিয়ে সে বিয়ে করে ফেলছে। ফাউল কথা বলেন মিয়া।
আচ্ছা,
অবশ্যই ছিল আপনার, হয়তো তার বেশি ছিল, আপনার কম ছিল, আপনার ফোরটি ছিল, তার সিক্সটি ছিল, কিন্তু সমন্বয় ছিল।
কম বেশি থাকতে
একটা ছেলেকে জোর করে কোনোভাবেই সে কি মানে স্মাগলার নাকি সে ইয়ে নাকি মহিলা ডাইনি যে মানে মাস্তান, সে আপনাকে জোর করে বিয়ে করছে, এটা কথা না। কথা হচ্ছে নিয়ম অনুযায়ী যে জানার ইচ্ছা আছে, সুযোগ আছে। উনি জানতে চেয়েছিলেন যে ছেলে যাকে আমি স্বামী হিসেবে বরণ করে নিলাম, বিয়ে করলাম, আমি আমার স্বামীর মুখ থেকে শুনতে চাই সে আমাকে নিয়ে সংসার করবে কিনা।
এটা কি আপনার চাওয়া?
এটাই আপনার চাওয়া?
ক্যামেরা ওদিকে। আপনার আপনার চাওয়া কি
আপনি যে আমাদের কাছে আবেদন করলেন, আপনি বললেন না যে হ্যাঁ কি বলছেন?
উনি উনি সংসার করবে না, এটা ওনার মুখ থেকে শোনার দরকার আছে। আর কেন করবে না সেটা বলুক। আমার কি অপরাধ, কি অপরাধ? মুখ পড়া খুলবো।
আচ্ছা খুলেন, আপনি মুখ খোলেন, পরিচয়টা নিশ্চিত হোক।
কি অপরাধ, কিসের জন্য, কি কারণে সংসার করবে না সেটা বলুক।
না? তবে একটা মেয়ের প্রাইভেসির জন্য না,
এটাকে জোর করা যায় না।
আপনারা কোনো কথা বলবেন না। আপনি কি এখন শুনতে চাচ্ছেন যে সংসার করবে কি?
উনি কারণটা বলুক।
আপনি কি চান? আপনি কি চান সে সংসার করতে?
হ্যাঁ, আমি সংসার করতে চাই।
আচ্ছা, এখন মানে আপনার ছেলের কাছে জিজ্ঞাসা যে সে সংসার করবে কিনা আপনার সাথে,
আমি তো বিয়ে বসছি কি সংসার না করার জন্য?
হ্যাঁ আপনি জিজ্ঞাসা করেন, এটা ধরো একটু যাও, অল্পতে শেষ করে দেবো, বেশি সময় নেওয়া যাবে না।
কেন করবে না এটা জানতে চাই।
না এই ইতিহাসে যাবো না, ছেলে করবে কিনা
না না না,
ভাই এটা পরবর্তী পরবর্তী যে ধাপগুলো আছে এটা আপনার
এটা সব কিছু আমাদের শোনা আছে।
আপনি জিজ্ঞাসা করেন।
ইয়েতে যান,
বল
আমি সংসার করতে চাই না, কারণ আমার বাবা মার সাথে সে যোগাযোগ করতে দেয় না এবং সে আমাকে তার সাথে মন মানিল্য হয় না।
আচ্ছা সেটা আমাদের পক্ষ থেকে ভুল ত্রুটি ক্ষমা করে ধরে নিলাম সে ভুল করেছে, আমরা আপনার কাছে আমরা বিনীত অনুরোধ, তারপরে মেয়েটা সংসার ভাঙেন না, সংসার করেন।
না না স্যার, না না, আমি সংসার করতে রাজি না।
মেয়েটা কর্মজীবী মানুষ, গার্মেন্টসে চাকরি করে, হ্যাঁ যেহেতু
আমার চাকরির টাকা সব উনি বাড়িতে পাঠাইছে, আবার উনি না পাঠাচ্ছে ওনারে আমি টাকা দিতে দিই।
জি না স্যার, এটা ভুল, এটা সম্পূর্ণই ভুল। ওনার সাথে ছিলাম, ওনার সাথে আমি
আচ্ছা, আমরা অভিযোগে না যাই,
আচ্ছা আমরা পাঠাইছি কি পাঠাই নাই সেটাতে গেলাম না, আমরা
ছিলামই মাত্র বিশ দিন।
আমরা দেখি আপনাদের।
বলবো যে মেয়েটাকে, হ্যাঁ শুনেন, সবারই মা বোন আছে ভাই, আপনারও আছে আমারও আছে।
হ্যাঁ,
একটা মেয়ে একটা সতীত্বর দাম টাকা পয়সা দিয়ে হয় না রে ভাই। হ্যাঁ আপনি মেয়েটাকে পারলে সে থাকবে, শ্বশুর শাশুড়িকে আদর করবে, যত্ন করবে, আমরা মুরব্বীরা আছেন এখানে, আমরা লিখিত আকারে সবকিছু করে দিব, ডকুমেন্ট করে দিব,
স্যার, আমিও একটা অফিসে সাত বছর ধরে চাকরি করি, আমিও অনেক অনেক টাকা পাইতাম অফিস থেকে। আমি আমার চাকরি ছাড়ে দিয়ে চলে আসছি। আমার বাড়িতে আমার প্রতি মাসে চল্লিশ হাজার টাকা কিস্তি দেওয়া লাগে, সব কিছু ছেড়ে আমি চলে আসছি কি জন্য?
কি জন্য চলে আসছে না তো বড় মজলিসে আমরা বলতে চাচ্ছি না ভাই।
আচ্ছা, উনি সংসার করবে না স্যার, আবার
পরবর্তী এটা একটু দেখেন ছেলে সম্ভব কিনা ভাই।
না, ওনার বক্তব্য
কোনো সুযোগই নাই। মানে মানে মেয়ের কি আপনি কোনো ধরনের আর কোথাও পরকীয়ায় পেয়েছেন এরকম কিছু?
না স্যার, হ্যাঁ আমি শুনছি ওনার নাকি গ্রামে বিয়ে হয়েছিল।
আরে শুনছি না, দেখছেন নি আপনি?
স্যার, আমি তো যাই নাই কোনোদিন ওনাকে, এই জন্য শুনছি যে আগে ওনার বিয়ে হয়েছিল।
মানে কি শুনছেন আপনি?
আপনার কোনো বিয়ে হয়েছিল আগে?
তাই আপনার বিয়ে হয়েছিল?
না না, আমার কোনো বিয়ে হয়নি।
আপনার আর বিয়ে হয় নাই, আর বিয়ে করেনও নাই?
না না।
তো এখন কোনোভাবে কি মেয়েটা কিনে সংসার করা যায় না?
না, আমি ওনাকে নিতে রাজি না।
আপনার উনি যে সমস্যা আছে, যে সমস্যাগুলো উত্থাপন করছেন, ওগুলো সবকিছুই আমরা ডকুমেন্ট করে দেবো, এই ধরনের সমস্যা হবে না।
আছে এগুলো সে করতে দিবে, হুম,
না স্যার, আমি যদি না স্যার আমি যদি ওনাকে নিতাম তাহলে আমি এত কিছু
যেহেতু আমরা আছি আপনার সাথে থাকবো সবসময়। আমাদের কিন্তু ওনার, আমরা কিন্তু ওনার পক্ষে না ভাই, আমরা নিরপেক্ষ।
যে বুঝতে পারছি স্যার, আমি আপনাদেরকে সম্মান করি।
আমরা চাচ্ছি এই নামাজ, আজকে শুক্রবার দিন নামাজ, নামাজের চেয়ে বড় একটা সওয়াব হচ্ছে যদি দুজনকে আমরা মিলাতে পারি, সেই সওয়াবটার থেকে আমাদেরকে বঞ্চিত করে না ভাই, আল্লাহর রাস্তে আপনার কাছে
একটা সংসার জোড়া লাগানো যায়। আমরা হেল্প করব আপনাকে, যত ধরনের হেল্প লাগে।
না স্যার, আমি এটা এটা পসিবল না স্যার, আমি আমি অনেক চেষ্টা করার পরে আসছি ওখান থেকে।
আমরা ঢাকা থেকে অনেক কষ্ট করে আসছি, একটা সংসার জোড়া লাগাইতে গেলে আমাদের ভালো লাগবে যে আমাদের কষ্টটা সার্থক হয়েছে।
না স্যার, এটা সম্ভব না।
সম্ভব না ভাই। এ এখন আপনাদের দুজনের কাছে আমাদের আবেদন, উনি বিয়ে করেছেন, এই হচ্ছে কাবিন নামা, আপনারা সব জানেন।
না দেখছি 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 না।
তারপরে এখন বিয়ে করা সম্ভব না, তার উপর ভিত্তি করে পরবর্তী যে সিদ্ধান্ত দেওয়ার আপনারা গণ্যমান্য ব্যক্তিবর্গ যারা আছেন, আপনারা প্রয়োজনে একটু আলাদা কথা বলতে পারেন, যা কিছু করে আপনারা সিদ্ধান্ত নেবেন।
ভাই আমি একটা কথা বলতে পারবো?
হ্যাঁ
যে অবশ্যই আপনার বলার অধিকার আছে।
ভাই একটু আগে একটু আগে যে মেয়েটা বললো যে আমি চাকরি করেছি আর টাকা বাড়িতে পাঠাচ্ছে, ভাই এটা কোনোদিন নয় ভাই,
হ্যাঁ আচ্ছা, আমরা আমরা তো সেটা মেনে নিলাম।
এটা পুরানা মিথ্যা কথা।
আচ্ছা
ডকুমেন্ট ছাড়া আমরা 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 কোনো ডকুমেন্ট ছাড়া
না
এই মিথ্যা কথাটা কিভাবে এখানে বলতে পারলো?
না, আমি আমি বলি আপনাকে, সব কথা অনেকে মিথ্যা, সেও বলেছে সেও বলেছে, ঠিক আছে ধরে নিলাম, বাট আমরা ডকুমেন্ট ছাড়া কোনো কিছু।
এখন
না যদি আমি মেয়েরে নিয়ে খাইতাম তাহলে আমার চাকরি সাত বছর চাকরি করছি, আমি ওখানে ছাড়া আসতাম না।
জি ভাই সামনের দিকে আগান ভাই,
আর সম্ভব নয় তো।
শুনলে তো তুমি তুমি তো ওনার মুখ থেকে শুনতে চাইছিলে।
তো বিয়ে করছিল কেন?
ওনার একটা দাবি ছিল, সেদিন মোটামুটি আমরা সলি সালে চলে গেছিলাম,
বিয়ে করছিল কেন? আমার লাইফে নিয়ে কোনো মূল্য নাই, আমার আগের লাইফে ফিরে দেখ, আমি চলে যাবো।
এটা সম্ভব না বোন, যেটা যেটা বাস্তবতা নো, আপনি যেটা চান
তো বিয়ে করছিল কেন? আমি তো সংসার করবো,
আচ্ছা,
সেটা হবে না।
আমি তো সংসার করবো।
আমি আচ্ছা আচ্ছা শুনুন,
আমি কি বলি আপনার কথা শুনেন এক মিনিট, আপনি যেটা চান সেটা হবে না, হবে যেটা সর্বজন গ্রহণযোগ্য, সবার কাছে যেটা গ্রহণযোগ্য সেটা হবে। এখন স্থানীয় লোকজন আছে বা গণ্যমান্য ব্যক্তিবর্গ আছেন।
আমার বক্তব্য হলো, ওনাকে আমি সেদিন ওই যে তারপরেও ফোনে কয়েকবার যোগাযোগ করেছি ওনাকে, ছেলের সাথে যোগাযোগ করে ছেলে পরিবারের সাথে, উনি রাজি হচ্ছেন।
জি,
আমি ওনাকে বলছি যেটা ডিভাইডেড চাচ্ছে ওনারা,
হ্যাঁ, কথা বলো না।
এরা দিচ্ছে না,
না ডিভাইডেড চাচ্ছে ওনারা, তুমি আসলে আসো, বৃহস্পতিবার নাইটে আসবে, শুক্রবারে তোমার দশজন বসে যেটা সিদ্ধান্ত হবে, মোড়ানা যেটা আছে বা কি আছে এটা নিয়ে কথা বলে তোমাকে ডিভাইস।
তবে ভাই এক্ষেত্রে একটু একটা জিনিস আপনারা মাথায় রাখবেন যে উনি স্ট্রেট বিশ দিন সংসার করেছে, একুশ দিন সংসার করেছে, এখন সরাসরি সে তার ভুল সব কিছু শুধরে নেবে নাকি নেবেন? আপনি যদি ভুল করে থাকেন, আমরা যদি বেঁধে দেই শুধরে নেবে, তারপরে সে একই কথা বলে যাচ্ছে যে আমি সংসার
হ্যাঁ, ওনারা আমাকে যেভাবে রাখবে আমি সেভাবে থাকবো।
না করবি
করব না, তার মানে তার মানে তার উদ্দেশ্যই ছিল প্রতারণা করা। এটা মাথায় নিয়ে আপনারা সব বাকি সিদ্ধান্ত নেবেন, এটা আপনাদের কাছে আমাদের বিনীত আবেদন।
আমি বিচারক মহোদয়ের কাছে আকুল আবেদন থাকবে, শুনেন।
এখন না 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 তাহলে এখন প্রতারক এখানে আমরা কিভাবে বুঝবো? ঘটনাটা ঘটছে ঢাকায়, এখানে ঘটলে আমরা এই প্রতারণা করছে না ওই প্রতারণা ধরা পড়তাম।
আমরা সবাই দেখতাম, বুঝতে পারতাম।
না, এই
এখানে প্রতারণাটা এখানে এক সাইড গেম। ঢাকা শহরে আমার বাড়ি গাড়ি সবই আছে, আমরা ঢাকা শহরেরই লোক, আমরা ঢাকা সম্পর্কে যথেষ্ট ধারণা আছে।
আমি ঢাকা শহরের লোক, আমরা আমার মিরপুরের বাড়ি, আমাদের বাড়ি হলো পল্টনের বাড়ি।
আচ্ছা,
আমরা নিয়মিত ঢাকাতে আমার সব পরিবারই আছে, এখন আছে প্রেজেন্ট। আমরা ঢাকা শহর সম্পর্কে জানি।
ভাইজান ঠিক আছে, কিন্তু আমরা বলতে চাচ্ছি যে আমার মন চাইলো বিয়ে করলাম আর মন চাইলো ছেড়ে
এরকম ঘটনা ঢাকা শহরে রহরহ। আমার কথা শোনেন,
মন চাইলো ছেড়ে দিলাম
দিলাম, সেই জায়গা থেকে কিভাবে বের হয়ে আসতে পারি আমরা, যাতে কোনো মা বোনের সতীত্বর দামটা
কথাটা শেষ, কথাটা শেষ করতে দেন। এরকম
না ভাই, ভাই ভাইয়ের কথাটা একটু শুনি।
এত কম না হয়।
ভাই বলতে চাচ্ছেন যে এরকম অ্যাভেলেবেল ঘটে ঘটে ঘটুক, কিন্তু সব বিষয় তো আমাদের কাছে আসে না,
ঢাকা শহর এগুলো ঘটাই ঢাকাতে। হ্যাঁ না, ওই জন্য
না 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 আসছে এটা,
আপনাদের কাছে যেটা আসছে সেই বিষয়টা নিয়ে আপনার কথা বলেন।
ওই জন্য এখন
That's it.
এটা আপনাদের কাছে, এটা আপনাদের কাছে গেছে বলে আপনারা এত তৎপর
জি
আমরা এত দূর আসছি,
হয়েছে, আর কেউ যায় না বলে এগুলা
জি
হ্যাঁ এই পর্যন্ত আসে না।
সেভাবে মীমাংসা।
রাইট
যাই হোক, তারপরেও আমরা কিন্তু শোনেন, এই কথার উপর ভিত্তি করে কিন্তু তার সাথে আমরা মিনিমাইজ করার চেষ্টা করছি
আমরা চাই আপনারা
জি
এবং পরপর কয়েকটা ডেট দিচ্ছি তাকে। সে আসলে এতদিন এই কথা এতদূর পর্যন্ত আসার দরকার ছিল না।
আচ্ছা,
আপনাদেরকে এই হয়রানি করে এতদূর আসার দরকার ছিল না।
আমি আমি একটা কথা বলি ভাইরা, ওই ছেলেটা যে বক্তব্য দিল যে ওর সাথে আমার প্রথমের দিকে যে আচরণের পরিচয়টা হয়েছে, ওই জানলাতে দেখে
হুম
হুম,
এই কোথায় যায় কি করে এটা ফলো করে ওই একাই, এটা আমি অস্বীকার করতেছি কিনা এটা একটু শুনে শুনে দেখা।
হুম হুম
ওটা প্রকারের প্রেম
না এটা দিয়ে কিচ্ছু হবে না,
এইগুলা মানে কোনো কথা না,
বলে আর অত
এটা কথা না, এটা কথা না।
বুঝছেন?
মালয়েশিয়া সৌদি আরব থেকে বিয়ের আসতেছে মোবাইলে প্রেম করে।
এটার আপনি যে মেম্বার সাহেব মেম্বার সাহেব আপনি যে কথাটা বলছেন এটা কি এটার চেয়ে বড়?
এইটা জানার দরকার নাই, কথা হয়েছে এটা।
না
না, এটা তো বড় নয়,
না না না
তাহলে আপনি বাংলাদেশ সরকারকে অস্বীকার করবেন।
না, এটা এটা ঠিক।
না না না, ঠিক আছে, ওটা ঠিক আছে। শোনেন, প্রেমের টানে মালয়েশিয়া, সৌদি আরব,
ঠিক আছে।
ব্ল্যাকমেল না,
ইন্দোনেশিয়া বিভিন্ন দেশে বিয়ে আসছে, এটা
সেটা সেটা সেটার এভিডেন্স থাকতে হবে।
যদি
যদি ব্ল্যাকমেল করে হয়, যদি ভাই না না যদি
হয়ে গেছে ঘটনা।
এই থাম, ব্ল্যাকমেল করেনি, ওই স্বীকার করছে
ব্ল্যাকমেল হয় তাহলে সে গিয়ে থানায় জিডি করবে।
আপনার পরিচয়টা,
বিশ দিন দশ দিন যাই সংসার করে
আরে ব্ল্যাকমেল হোক, একশো বার হোক ব্ল্যাকমেল, ওটা সমস্যা নেই।
ভাইয়ের পরিচয়, হ্যাঁ আপনার পরিচয়টা কি?
একটা গাধা যেদিন বিয়ে জোর করে তোমাকে যদি করেই থাকে, তারপর তো তুমি
কি হন আশিকের, কি হন? খালাতো ভাই।
তাহলে তাহলে ন্যায় ন্যায়ের পক্ষে।
অলরেডি বিশ দিন সংসার করছো, ফোন দিয়ে কবে ফোনটা তার কেউ নিয়ে নি যে আমাকে
আপনি ছিলেন নাকি ঢাকাতে?
না না না, ওই যেখানে
আচ্ছা আচ্ছা, আমরা
এরকম করেছিল।
ছিল ওই কৃষি
অগোছালো কথা না বলি ভাই।
হ্যাঁ
এতক্ষণ ছিল না, ওখান থেকে মনে আসছে দেখুন।
জি ভাই, এখন আপনারা সিদ্ধান্ত নেন তাহলে শুক্রবার দিন নামাজের সময় তো আপনারা একটা সিদ্ধান্ত নেন।
আচ্ছা, আমরা দুই মিনিটেই শেষ করে দিব, খুব অল্প সময়ে।
বলেন, শেষ করেন তো।
আমি বিচারক মহোদয়ের কাছে আমি বলবো যে আপনারা একটা উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করবেন।
জি ভাই,
আমরা চাই, আমরা সরকারের কাছে চাচ্ছি যে এটাকে নতুন করে কোনো ধরনের আইন করা যায় কিনা, যে আমার মন চাইলো মানে আমি একটা বিয়ে করলাম আর এক লাখ টাকা কাবিন করলাম, তারপরে তার দেহ বুক করলাম, তাকে ছেড়ে দিলাম, এইভাবে চলতেই থাকবে। কিছু রেপিস্ট আছে কিন্তু পুরুষরা আমাদের মাঝেই আছে, হ্যাঁ
আছে আছে পার্ট টাইম বিয়ে করে না,
এবং দেখছেন যে উনত্রিশ নম্বর বিয়ে করতে গিয়ে ধরা খাইছে।
হ্যাঁ ধরা খাইছে।
ওনাকে পার্ট টাইম বিয়ে করতেছে,
আমরা সরকারের কাছে চাচ্ছি যে আমরা এই জায়গা থেকে বের হয়ে আসি, এটাকে আরো কঠিন কোনো আইন করা যায় কিনা উচিত।
করা উচিত।
আর সেই জায়গায় দুইজন গণ্যমান্য ব্যক্তি আছেন, ওনারা আজকে একটা উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করবেন, সঠিক একটা বিচার করবেন ইনশাল্লাহ।
এখানে শোনেন, এখানে পার্ট টাইম কেউ পাপ করবে না বিধায় বিয়ে করে, এরকম অনেক আছে যে পাপ করবো না, বিয়ে করে এক বছর দুই বছর করার পর ব্যবহার হচ্ছে দুজনে, এরকম বহু আরো আরো আছে।
হ্যাঁ
নাউজুবিল্লাহ, আল্লাহ মাফ করুন। সেটা আমরা বলবো না, সেটা বলবো না, কিন্তু সেটা এই প্রেক্ষাপটটা তুলে ধরলাম যে এই কয়দিনের মাথায় বিয়ে করে সে বলতেছে ব্ল্যাকমেল করছে, হ্যান করছে, ত্যান করছে, এরকম ভাবে চলে আসছে এই বিষয়টা, এবং সরাসরি বলতেছে যে না আমি কোনোভাবে বিয়ে করবো, তাকে নিয়ে সংসার করবো না।
হ্যাঁ হ্যাঁ।
সংসার করবে না।
এই এটা এমন না যে লম্বা একটা পিরিয়ড তারা পার করছে, এমনও না।
না।
না না না,
সুতরাং আপনারা যেই সিদ্ধান্ত নেবেন, দয়া করে আপনাদের কাছে হাত জোড় করে অনুরোধ করছি যাতে আমাদের আপনারা অনেক প্রবীণ লোক, প্রবীণ লোক, স্থানীয় গণ্যমান্য ব্যক্তি, আপনারা আপনাদের উপর ভর করে অনেক কিছু হয়, তো সেই দিক বিবেচনা করে আপনাদের কাছে বিনয়ের সাথে আবেদন যাতে এমন একটা উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করবেন যাতে করে আপনাদের এলাকায় এই ধরনের কোনো কাজ করার দুঃসাহস কেউ না দেয়।
এটা ফাইনাল হয়ে গেছিল কথা,
কারণ মহোদয়, মেয়েটা তো এমনি সতীত্ব হারিয়েছে, কিন্তু সে যাতে আইনগতভাবে না হারে, এটা আপনাদের কাছে আমার আকুল আবেদন।
একটা ফাইনাল হয়ে গেছিল। ওনার ভগ্নিপতি ছিল, বোন ছিল, বোন ছিল, তখন বোন ছিল। আর আমাদের এই এলাকার কিছু ছেলে পেলে ছিল, দুই চারজন ছেলে ছিল, কথা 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 বলো না ছিল। আমরা মোটামুটি ফাইনালে চলে গেছিলাম। তখন এই মেয়েটা দাবি করলো যে আপনি শুধু আমাকে একবার দেখা, ছেলেটা একবার আমার কাছে সামনে খায়, ওই নিজ মুখ দিয়ে বলুক যে না আমি তাকে নিয়ে ঘর সংসার করবো না, আমি মানে নেবো, ওটাই আমার মানে নেওয়া হবে, আপনাদের রায়টাই মানে নেবো।
হ্যাঁ, ছেলেটার সাথে কথা বল,
এটা কিন্তু কথা হয়ে গিয়েছিল।
এটা কথা হয়েছিল
এখন
হ্যাঁ
ভাই, আমি আমি বলছি যে আমি ওনার মুখ থেকে শুনতে চাই, ওনারা কেন আমার সামনে আনা?
আপনাদের ওনার কথা না নেই, আমরা ওনার কথা না নেই।
না?
এখন আপনাদের সিদ্ধান্ত মানে
এরপর একটু নিলাম, যেহেতু সে, হ্যাঁ,
হ্যাঁ,
যদি মেয়ে না ছাড়ে, যদি মেয়ে না ছাড়ে, মেয়ে যেহেতু ছাড়বে না, এখান থেকে এক পয়সা কমানো আমি আপনার কারো কোনো ক্ষমতা নাই।
মেয়ে ভাত ছাড়বে না তো। আরে আমরা আমি ও ঘুমাতে রাজি নয়, আমিও ঘুমাতে রাজি নয়।
আমরা কোনো বলবো না তো।
হ্যাঁ,
হ্যাঁ, আমাদের একই কথা।
আর আমি মনে করি উনি পুরুষ পুরুষের মতো করবে, মোহনা তো দিবেই, ইনস্ট্যান্ট দিয়া বলবে, ভরণ পোষণ দিয়া বলবে তুমি চলে যাও, এটা হচ্ছে পুরুষের কাজ। এরকম একটা পুরুষের দৃষ্টান্ত স্থাপন করবেন।
শুনেন, আপনি একটা মেয়ে যখন বিয়ে হচ্ছে তখন তখন একটা ছেলের গার্জেনের সঙ্গে আপনার কথা বলতে হবে। আপনি
না, এরা এরা এরা
না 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 না,
আপনাদের আপনাদের সকলের
কথা বলতে হবে।
এরা এরা আবেগ করে ফেলাচ্ছে ভাই।
আপনাদের সকলের আপনাদের সকলের দৃষ্টি
না, আবেগ হলে
এই
আকর্ষণ করছি ভাই,
আবেগের
ওটা নয়, ওকে মার
বাড়াচ্ছে।
ভাই এখানে শোনেন
ফেলা তো, ওকে মার ফেলা বলতো আমার বাবা না হলে বিয়ে করবো না, বলতে পারতো তো।
ভাই, এই বিষয়টা একটু ক্লিয়ার করা দরকার। এখানে আপনাদের সকল সবার দৃষ্টি আকর্ষণ করছি। বিবাহ রেজিস্ট্রির যে নিয়ম, এখানে প্রশাসনের আইন প্রয়োগকারী সংস্থার লোক আছেন, আপনার গণ্যমান্য ব্যক্তিবর্গ আছেন। যখন প্রাপ্তবয়স্ক থাকবে তখন এক্স ওয়াই জেড যে কাউকে নিয়ে গিয়ে তারা বিয়ে করতে পারে,
হ্যালো, আসসালাম।
করতে পারে দরকার লাগে।
কাউকে দরকার হয় না। সুতরাং এটাকে আপনারা পুঁজি করে শুধুমাত্র
ওরা ওরা ভাইলেট করে
এই আমি একটা বিচারে বসে আছি, এখন কথা বলা যাবে
লম্বা করা ছাড়া আপনাদের কোনো ভিত্তি স্থাপন হবে না।
একটা মেয়ে যে আসে একটা একটা ফ্যামিলিতে হবে।
থাম।
নো, আইন জানতে হবে আপনাকে, প্রচলিত আইন জানতে হবে আপনাকে,
আপনাকে আইনটা জানতে হবে, আইন না জেনে কথা বলা যাবে না।
কথাই বলি যে ছেলে কেন গার্ডিয়ান জানাইলো না?
আইনের সাথে সাংঘর্ষিক কিনা।
আজকে হচ্ছে এক আট দুই হাজার পঁচিশ, আগস্ট মাসের এক তারিখ দুই হাজার পঁচিশ সাল।
আর হবে না,
আমি এই জন্য বললাম, আমি গত বক্তব্যের মধ্যে আমি তারিখটা বলিনি, আমি ভুলে গিয়েছিলাম। আজকে এই তারিখে, আজকে সময় হচ্ছে বারোটা এক মিনিট বাজে, আমরা এগারোটার দিকে এখানে প্রবেশ করেছিলাম, এক ঘন্টা ধরে আমাদের পর্ব চলতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমার আচ্ছা ঠিক আছে, আমার সমস্যা নাই, আপনার মীমাংসা করে দিলেন, দেন আমার কি আগে বোঝেন নাই।
তো আমরা সুন্দর একটি সমাধানের লক্ষ্যে আসতে পেরেছি। আপনাদেরকে আমরা পরবর্তীতে একটা ব্রিফিং দিব।
বলো বলো।
এখন বিষয়টা হচ্ছে কি ভাই, এখন ওই ছেলের বাবার যে বক্তব্য যে ছেলে তো ব্ল্যাকমান করে বিয়ে করছে এবং যত টাকা পয়সা ওই ছেলে ঢাকাতে রেখে আসছে কোম্পানির, ওই মেয়ের ভয়ে চলে আসছে, ওই ওখানে অনেক টাকা ছাড়া আসছে। তারপরে বাড়িতে আর কিস্তি এগুলা মানে তুলে ধরতেছে আর কি, যে আমার বাড়ির চল্লিশ হাজার টাকা কিস্তি, আমি এই মুহূর্তে টাকা পয়সা কিছু দিতে পারবো না, যদি দিতেই হয় আমাকে এক লাখ বিশ হাজার টাকা পর্যন্ত আমি দিয়ে তা বিদায় করা চাচ্ছি, এ কথা বলতেছে।
এখন মুরব্বীরা বলবেন,
মোহরানা তো আছে দু লাখ। এখন এটা
সিদ্ধান্ত আপনাদের এটা কি, সরি আমি ইন্টারাপ্ট করতেছি, মানে এটা তাদের কাছ থেকে সিদ্ধান্ত নেবেন নাকি আপনারা সিদ্ধান্ত দিবেন?
তাদের বক্তব্যটা তুলে ধরেছি।
না, ওদের বক্তব্যটা আমি বললাম, মেয়ে ছেলের বাবার বক্তব্যটা আমি বললাম।
এবার আপনাদের সিদ্ধান্তটা, আপনার বিচারক এখন এখন আপনার এখন আপনার সভাপতির মধ্যেও না, এর মধ্যে আপনার বিচারক হিসেবে আপনার সিদ্ধান্ত দেন ভাই, আসলে কি করণীয়, কি করা উচিত?
এখন
কথাবার্তা সেদিন একটা ফাইনাল মোটামুটি হয়ে গেছিল,
জি ভাই, জি ভাই।
আর
দেড় লাখের ভিতর ওকে বিদায় করে দেওয়া হবে,
আর একটা কথা হচ্ছে যে
একটা সিদ্ধান্ত নিয়ে নিয়েছিল।
মানে দেড় লাখের ভিতরে মানে দেড় লাখ টাকা দেওয়া হবে, এই
মেয়েটা
দেড় লাখ টাকা দিয়ে তাকে বিদায় করে দেওয়া হবে হয়ে গেছিল।
এটা সিদ্ধান্ত হয়েছিল ইতিপূর্বে হয়েছিল।
হয়েছিল, হ্যাঁ।
কিন্তু উনি খালি একটা কথাই বললো যে না আমি এলা নয়
হ্যাঁ,
সেদিন এই কথা মোটেও বলা হয়নি,
এখন, হ্যাঁ যে আমি এলা নয়।
কালকে
প্রথমে এক লাখ, এক লাখের বেশি ওরা ওঠে না, এক এক লাখের বেশি ওঠে না, এই থামো
কালকে
এখন যেটা বলতেছে
তুমি, এক লাখের বেশি উঠেই না।
আমরা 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 দেড় লাখকে সম্মতি জানাই, দেড় লাখকে সম্মতি জানাই।
আমি আমরা তখন বললাম যে না এক লাখ দিয়ে হবে না।
না, যারা তারা যে কথা বলবে ওইটা সম্মতি জানাবো।
এই সাইডটা করবেন না।